সাপ্লাইছে সাপ্লাইছে
শাপলা ম্যান
ম্যান তুই
শাপলা
এই সাপ্লাইছে
সব তুই পাইছিস।
এই সাকিব একশো পাইছে, এই ম্যানে সব।
মুই সাপ্লাই মুই সাপ্লাই এই সাপ্লাইছে সব মোর।
আয় এবার একশো টাকা দাও না, দুশো দিয়ে যা।
না কোনো ঠা নাই, আরে না
এবার বাড়ি বাজার বাড়ি বাড়ি বাজার না বেটা
পানি খেতে দে ভাই, অনেক ঠা লস হয়ে গেছে ভাই।
তোরে তোকে আগের বার দিয়ে দেখছি না আগের বার দিয়ে দেখছি না,
ভাই, বাড়ি সদাই না লাগবে। দিয়ে যাও ভাই, দাও মোর দাও।
তোকে আগের বার দিছি, তোকে আগের বার দিছি, এবার কোনটা হইবে
মাথা নষ্ট। পোলার সাইকেল বাড়িতে লই গেছি। আপনি সাইকেল এই পোলার তা লই গেছি, কাল তো গেছে সব।
সাইকেল তো আর আগেও তোদের দিয়ে কিনছি আর ঠকছি, আর কয়টা
কারণ আমের লোক কই মোর লোক দার দরদাম বন্ধু, মুই সাইকেল কিনছি এগারো হাজার, এখন টাকা দেবেন আট হাজার। এই
ল রে শেষ। এত জুয়া খুঁড়ে সাইকেল আর যা কম হেঁটেই লওয়া যাইবে। সাতশো টাকা দি
টাহা তো লাগে, যা দেহে এই লই এলাম, টাহা হইলে আবার কেনা যাইবি এনে।
থাক যা, আর একশো টাকা বাড়াই দিতে আছে।
খালি আমের খাতিরে দিলাম, চাচার খাতিরে নাই।
আরে সাইকেল টাইকেল গুলো ফেরত আইবে না?
এ না, সাইকেল আবার কিনবো।
সাইকেল টাইকেল আমি এই জুয়াখোরের কথা বার্তা ঠিক নেই,
লস হয়েছে বলছে।
এই আগুন নিল,
মাথা মুথা খারাপ, তাই সব শেষ। এই চাহা উঠলাম কি না, মোবাইল নিয়ে বেচছিলাম, যদি ওঠে টাহা। ভাই খারাপ খারাপ।
সকালটা বেলা কি গাড়ি থামাইছো কা?
এটা মোবাইল বেশি ভাই বুঝেন, ভালো গুগল পিক্সেল বুঝেন।
ফোন কার?
ফোন আমার নিজের নিজের।
কাগজপাতি আছে ফোনের?
সব আছে, বাড়ি একার সুখে জমি ধান্দাই থুইছি।
কয়টা চাও? ফোন দি ভাঙ্গা চুরা?
না ভাঙ্গা না, ফোন ভালো ফোন তো, ওই একাতে চালাই ফোন।
ডকুমেন্ট কি যে ফোন তোমার?
ফোন আমার মানে জিগাইলেও কই দেবে, আমি সাক্ষী লই কিনছি ফোন।
এইয়া তাহলে কাগজপত্র যদি ওকে থাকে কয়টা চাও ফোন?
টাহা তো চাইলেই তো চাওয়া যায়, আমি দেড় চাম কি কুড়ি হাজার চাইছি।
ফোনের কন্ডিশন তো ভালো, কিন্তু ফোনটা তো জুয়া করে, যা কমু হেইতেই দেবে না। তা বাবা হাজার তিন হাজার দেবা।
দেন টাহা দেন, আর কি এর মুখ ঠেকছি, আর মোরা তো ঠেউনি মানুষ। দেন টাহা দেন। ভাই বাক করইবে না কইলে।
না টাকা বাবা নগদ পঁয়ত্রিশশো। এই কত হয়েছে? পঁচিশশো।
পঁচিশ।
এই লো এক হাজার, পঁয়ত্রিশশো টাকা পাইছো। আর ফোনের কাগজপাতি আমার বিকেলবেলা দিয়ে দেবা।
আচ্ছা বিএল দিয়ে দিব আমি।
আচ্ছা যাইতে আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
শাপলা হ্যালো
মোবাইল বেচতেছি বেড়া।
যাইস আবার তুই তুই টাহা খইলে আর কান বসন হেলে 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 তোলা খেলমু হেলে তুই যা।
ভাই না। মুই তো গোটে টাকা চাই, সব আছে,
এই তোর ঘরে বাজার সাজার আছে?
সব আছে। আবার কান্দিস কে?
হেলে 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 খেলতে না মানালার পাড়া
বুঝছো নি কইস কিসের ঠা?
মোবাইল বেচছি, মোবাইল বেচছি।
তোর মোবাইল বেচ
এর নাই সাইকেল বেচছি, আজ দিয়েছে মোবাইল বেচছি, তুই লাগাইস কি?
না পোলার আবার সাইকেল কিনে দিস.
আরে বেটা তুই এতটা পাও কই আর এতটা খুয়ো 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 কই
ওর বড়িতে আবার ইয়ে নিয়ে বেড়া বউরে পিঠে পিঠাই আনাইছি টাকা আবার।
আচ্ছা খেল, আচ্ছা খেল তাহলে মার তুই ওর আইছে টাকা পয়সা ওর ওর মারতে ওরে মারতে দে, তুই পিডিয়ে নে, মার তুই মার।
তুই পিঠে তুই পিঠে তুই পিঠে না না তুই পিঠে তুই পিঠে তুই পিঠে তুই পিঠে
এলে মোর লেখা শাপলা
সাপলা এই মুই সাপলা দে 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 আজ লেগা মু সব আইয়েই পাইলাম না।
দে, মাল দে মাল দে। আলাই আইয়ে
হুম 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 ম্যানে এবার এবার সব
এ ম্যানে সব এই সাপ্লাই সব শাপলা দা লা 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 লা।
সাপলা ইয়েস।
এ তুমি টাকা কটা এ মোর মোর আরো আল্লাহ ভাই মোর আরো
ভাই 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 মোর মোর ভাই মোর একটা হাজার টাকা দে ভাই, মোর ঘরে চাল নই ভাই, মোর ঘরে একটা হাজার টাকা দে ভাই, মোর ঘরে
কিসে দেবে তোর? কিসের ঠা দেবে?
এ মিথ্যে
বাজার নাই ভাই,
কোনো টাকা নাই তোর।
কথা ও ইত্তের বড়
তুই
ভাই মোর ঘরে
কইলে।
এতেরে কইছ তোর ঘরে বাজার আছে, তুই এতেরে কইছ তোর ঘরে বাজার আছে।
বাজার নাই ভাই, একটা হাজার টাকা দে ভাই, একটা হাজার টাকা দে ভাই, ভাই একটা হাজার টাকা দে ভাই, একটা হাজার টাকা দে, একটা হাজার টাকা দে ভাই, মোর ঘরে চাল নই ভাই, একটা হাজার টাকা দিয়ে যা ভাই। আমার ছাগল বেচলাম, আমার সাইকেল বেচলাম, আমার মোবাইলটি বেচলাম, চল্লিশ হাজার টাকা দামের মোবাইলটি আমি বেচ সেলাই দিছি। জুয়াই মানুষের ধ্বংস করে দে, জুয়াই মানুষের ধ্বংস করে দে। আমি আগে বুঝি না, আমি আগে বুঝি না, আমি আগে বুঝি না। আমার পোলার শখের সাইকেলটা আমি বেচ সেলাই দিছি। আমি এই কান ধরছি, আমি আর জীবন জুয়া খেলবো না। ওরে আমার আব্বাই আমার মানা করছে, তুই জুয়া খেলায় যাস না, আমি জুয়া খেলাতে গেছি, আমি আর জুয়া খেলবো না। আমার সব আমার ঘরে একে ছাড়া আমার বউরে আমি নিত্য পিটিয়াই ওর বাড়িতে কমঠা আনছি। আরে টাহা আমার জুয়া গেছে সব, আমি আর জীবন জুয়া খেলবো না।